আজকে বন্ধুরা ধনতেরাস, মানে দেখতে দেখতে হচ্ছে দিওয়ালি, কালী পুজো, ধনতেরাস সব কিছুই শেষ হতে চললো। তো আজকে ধনতেরাস, ধনতেরাসে শুনেছি সোনা চাঁদি এই সমস্ত কিছু কেনা হয়, আর আমার তো ভাই অত সামর্থ্য নেই যে সোনা চাঁদি কিনবো। আর এখন যেটা ট্রেন্ড হয়েছে যে অনেকে ঝাঁটা কেনে, শুনেছি যে ওই ঝাড়ু দিয়ে মানে ঘরের অলক্ষীকে দূর করে দেওয়া হয়। তো যাই হোক, সেসব লোককথায় কান দিচ্ছি না। আর আমার ধনতেরাসে আমি কি কিনেছি চলুন একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি গাছ ভালোবাসি, আর এখন বাগান থেকেই আমি ভিডিও করছি। এই যে দেখুন, তো বড় গাছপালা আছে, যাই হোক গাছপালা তো দেখাই, দেখাতেই থাকি। এই হচ্ছে আমার ধনতেরাসের মার্কেট, মানে মার্কেটিং, যার মধ্যে কি কি নিয়েছি। সব থেকে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আট লিটারের স্প্রেয়ার, যেটা আমার খুব দরকার ছিল। এটা সুপার গার্ডেন কোম্পানির স্প্রেয়ার নিয়েছি। আগে একটা ছিল, ওটা কাজ করে না, নতুন একটা নিয়েছি, একটু বড় নিয়েছি, যাতে আমার একবার ওষুধ গুললে বা যে কোনো সার, তরল সার গুললে গোলার পরে আমি যেন সব গাছে দিতে পারি। তাছাড়া তারপরে নিয়েছি হচ্ছে শীতকাল আসছেই, যার জন্য সর্ষের খোল, এখানে হচ্ছে স্যাপ ফাঙ্গিসাইড, বড় প্যাকেট নিয়েছি, ছোটো প্যাকেটটা নিই না, কারণ ছোটো প্যাকেট আমার হয় না। এখানে আছে হচ্ছে বাদাম খোল, এখানে আছে হচ্ছে লাল পটাশ, ফুল ফোটানোর মেন ওষুধ, আছে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট বা হচ্ছে এপসাম সল্ট, যেটা আমি ওষুধের দোকান থেকে নিয়েছি, আমাদের যে ভোলাদার দোকান। এছাড়া আছে হচ্ছে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, আছে হচ্ছে নিম খোল, এটা হচ্ছে গাছের মাটি ভালো রাখার মেন উপাদান, মাটিতে আজে বাজে কোনো ছত্রাক ব্যাকটেরিয়া কিছু হয় না। আছে হচ্ছে একতারা, যেহেতু কিছু জবা গাছ আছে, তো জবা গাছে মিলিবাগ হয় শীতের সিজনটা, গাছ যখন একটু নিস্তেজ হয়ে পড়ে, তো সেই একতারা এটা দিলে কিন্তু একদম রামবানের মতো কাজ করে। তারপর আছে হচ্ছে হাড় গুঁড়ো, এটা কিন্তু একদম সারা বছরই বাগানে লেগে থাকে, তো এটা নিতেই থাকি, যেহেতু বায়ো প্রোডাক্ট আমি বেশি ব্যবহার করি। আছে হচ্ছে লাল ডিএপি, আর এখানে আছে হচ্ছে ফুরাডান। ফুরাডানটা হচ্ছে বিশেষ করে যে গাছে পিঁপড়ে হয় মাটিতে, সেই গাছে দিলে কাজ করে, তো পিঁপড়েটা হয় না। আর বিশেষ করে আঙুর জাতীয় গাছ যাদের গোড়ায় হচ্ছে রাইবোজোম হয়, তো সেগুলোকে ঠিকঠাক ম্যানেজ করতে হচ্ছে এই ফুরাডান ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন বেগুনি রঙের। তো এই ছিল আমার ধনতেরাসের মার্কেটিং। আপনারা কে কী কিনছেন একটু জানান, আমি বরং এগুলো নিয়েই খুশি।